জয় হিন্দ ফ্রেন্ড, এশিয়ার ম্যাপের মধ্যে আমরা আফগানিস্তান দেশ সম্পর্কে জানব। এটা হচ্ছে আফগানিস্তান ম্যাপ। তো আমরা আফগানিস্তান ম্যাপের আগে আমরা জেনে কী কী জিনিস আজকে আমরা এই ভিডিওর মধ্যে জানব। আফগানিস্তান একটি হচ্ছে রহস্যময় এবং ঐতিহাসিক দেশ, যার ভৌগোলিক অবস্থান যুদ্ধেতে ভরা, মানে অনেক যুদ্ধ হয়েছে আফগানিস্তানে এবং মিলনস্তর। আজকের ভিডিওতে আমরা জানব আফগানিস্তানের ইতিহাস, সংস্কৃতি এবং বর্তমান পরিস্থিতি সম্পর্কে। তো আমরা যেটা দেখলাম আজকে তোমাদেরকে এর আগে দেখলাম যে এর আগে এটা ছিল যে এটা হচ্ছে আফগানিস্তানের ম্যাপ। তো আফগানিস্তানের বর্তমান রাজধানী হচ্ছে কাবুল। বর্তমান রাজধানী হচ্ছে কাবুল। কিন্তু আমরা কাবুলকে আমরা তো জানলাম এটা পুরোপুরি হচ্ছে ম্যাপ, ম্যাপের সাইডে দেশ, আমাদেরকে কিন্তু সব কিছু জানতে হবে। এরকম শুধু খালি আমরা আফগানিস্তান দেশ শুধু জেনে যাব তাহলে কিন্তু সব কিছু জানতে পারবো তা না। দেখো আফগানিস্তানের ম্যাপে যেরকম দেখো, আফগানিস্তান হচ্ছে ভৌগোলিক অবস্থান, ঐতিহাসিক পরিচয়। আফগানিস্তান মধ্য এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ, যার উত্তরে রয়েছে তাজিকিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, পূর্ব দিকে রয়েছে চীন ও পাকিস্তান এবং পশ্চিম দিকে ইরান। এবার তোমরা ম্যাপে এবং দেখে নাও, এবার ম্যাপে যেটা আমি মুখে যেটা বললাম সেটা কি সত্যি হবে সেটাও নয়। যেমন তারপরে যদি আমি এখানটায় দেখি কুষাণ বংশ, এখানটায় কি কোন কোন বংশ এবং ভারতের মানে শক্তিশালী রাজা রাজ করেছিল, যেমন হচ্ছে পারস্য, মৌর্য বংশ, কুষাণ বংশ। পরবর্তীকালে মুঘল এবং ব্রিটিশরা কিন্তু রাজ করেছিল। ব্রিটিশরা কিন্তু আফগানিস্তানকে ভারতের সঙ্গে আলাদা করে দেয় হচ্ছে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। কিন্তু তারপরে কিন্তু আমাদের সেরকম কোনো কিছু মানে গুরুত্বপূর্ণ স্থান কিন্তু আর রাখেনি। যেমন এটা হচ্ছে পুরোপুরি এশিয়ার ম্যাপ। দেখো এখানটায় যেমন হচ্ছে পূর্ব দিকে দেখলাম আমরা, দেখো পূর্ব দিকে আছে এখানে পাকিস্তান, এটা চায়না, উত্তরে আছে তুর্কমেনিস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান উত্তরে আছে, আর দক্ষিণ দিকে আছে ইরান। এটি কিন্তু আর ভৌগোলিক অবস্থান। বর্তমান ভারতের সঙ্গে কোনো কিন্তু বাউন্ডারি শেয়ার করে না। মোটামুটি বত্রিশ কিলোমিটার পর্যন্ত, বত্রিশ কিলোমিটার পর্যন্ত কিন্তু শেয়ার করে। সেটা কিন্তু পিওকের জন্য কিন্তু এখনও কিন্তু ভারতের সঙ্গে কোনো মানে স্থায়ীভাবে কোনো রকম স্থানভাবে যাব কিন্তু কোনোভাবে যাওয়ার কিন্তু রাস্তা নেই। আমরা এবার ভিডিও বড় না করে আমরা গুরুত্বপূর্ণ আমরা তথ্যগুলো আমরা জানতে শুরু করি। তাহলে আমরা যেটা দেখলাম এটা হচ্ছে পুরোপুরি হচ্ছে এটা আফগানিস্তানের ম্যাপ। এবার আমরা চলে আসবো যে হচ্ছে সোভিয়েত। দেখো আফগানিস্তান একটা হচ্ছে যুদ্ধময় মানে অনেক গুরুত্বপূর্ণ স্থান, প্রচুর মানে খনিজ সম্পদ আফগানিস্তানে ভরা ছিল। তার জন্য এই খনিজের লোভে কিন্তু কি করে রাশিয়া কি করে অগ্রসর করে, মানে ভারত মানে তখন তো ভারত ছিল, তো এখানে ভারত থেকে আলাদা হয়ে যায়, ব্রিটিশরা আলাদা করে দেয়, তখন আফগানিস্তান একটা স্বাধীন দেশ হয়ে যায়। এবং তার সতেরোশো উননব্বই সালে কিন্তু সতেরোশো উনআশি সালে কিন্তু সোভিয়েত, যাকে আমরা রাশিয়া বলছি, বাহিনী আফগানিস্তান দখল করে নেয় এবং এক দশক মোটামুটি দশ বছর কিন্তু ওরা এইখানে মানে রাজ করে, ওদের মানে নিজের মতো পরিচালনা করে। এবং উনিশশো উননব্বই সালে কিন্তু ওরা কিন্তু এই আফগানিস্তান দেশ ছেড়ে কিন্তু চলে যায়, কারণ আফগানিস্তানের মানে যে মুসলমান সম্প্রদায় আছে অনেক যুদ্ধ বাহিনী, মানে এদেরকে কেউ হারাতে পারেনি, প্রচুর ক্ষমতাশালী। পরবর্তীকালে তালিবান গোষ্ঠী মানে ওখানকার যে শাসন বর্তমানে তালিবানরা আছে এবং ক্ষমতা গ্রহণ করে এবং তাদের শাসনকে কিন্তু ইসলামিক কঠোর আইনে এবং মানবাধিকার লঙ্ঘনের জন্য বিশ্বব্যাপী ইসলামিক মানে যেরকম রীতিনীতি, মানে ইসলামে যেমন বোরখা পরে ঘর থেকে বার হতে হবে, সব নামাজ পড়তে হবে, পাঞ্জাবি পায়জামা পড়তে হবে, ইসলামিক রীতিনীতি কিন্তু ওরা মানতে শুরু করে এবং মানুষের কিন্তু মানে ক্ষতি হয় এবং সেই ক্ষতির জন্য মানব মানে পুরো বিশ্বে কিন্তু ফেমাস হয়ে গেছে। এবং তারপরে আমরা নেক্সট টপিকে আমরা চলে যাই, গুরুত্বপূর্ণ যেটা নেক্সট টপিক, কিন্তু আমাকে এটা ক্লিয়ার করতে হবে আমাকে। নেক্সট টপিক হচ্ছে যে এরপরে যেটা আমরা জানবো যে এরপরে কিন্তু যখনই ছেড়ে চলে যাই তারপরে কিছুদিন পর্যন্ত তালিবানরা কিন্তু শাসন করে। তালিবানরা শাসন করার পর দু হাজার এক সালে কিন্তু কী করে যে আমরা জানি যে নাইন ইলেভেনের নাইন ইলেভেন দু হাজার সাল নাইন ইলেভেন দু হাজারে আমরা কী করে কী করে দু হাজার একে কিন্তু একটা হামলা হয়। কোথায় হামলা হয়? যেমন আমরা আফগানিস্তান কাবুলে ওসামা বিন লাদেন হোয়াইট হাউসে কিন্তু ওদের যে আমেরিকার হাউস ছিল সেখানটায় কিন্তু হামলা করে দেয় এবং হামলা করে কী করে যে এগারোই সেপ্টেম্বর হামলার পরে এবং যুক্তরাজ্য এবং আফগানিস্তান সামরিক অভিযান চালায়। মানে আফগানিস্তানে যে এত মানে আতঙ্কবাদী বড় বড় হয়ে গেছে এবং তারা আফগানিস্তানের মতন দেশ আমেরিকা ইউএসএ ইউএসএর মতো দেশকে অ্যাটাক করছে, এটা কিন্তু মেনে নিতে পারেনি ইউএসএ। তার জন্য ইউএসএ কিন্তু এখানটায় আসতে শুরু করে দেয় এবং ক্ষমতা সরকারের ক্ষমতাকে সরিয়ে এবং এরপরে আফগানিস্তানে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করেন। আফগানিস্তান মানে আমেরিকার নিজের পুতুলের মতন, মানে যেরকমভাবে ব্যবহার করবে সেই হিসাবে কিন্তু ব্যবহার করতে শুরু করে, কিন্তু তাতেও কিন্তু তারা বেশি দিন সফল হয়নি। কী করে সফল হয়নি আমরা দেখব। তারপরে নেক্সট আমরা টপিকে চলে যাই। টপিক অনুযায়ী কিন্তু আমি বলছি, কারণ তোমাদেরকে টপিক না বোঝালে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তারপরে যেমন হচ্ছে, এবং দেখো ওরা কিন্তু দু হাজার এক সালে কিন্তু আসে, দু হাজার এক সালে কিন্তু আসে, কিন্তু দু হাজার একুশ সালে তালিবানের পুনরুত্থান করে। ওরা এত যুদ্ধ করার পর আমরা দেখি, আমরা ভিডিও দেখি, আমরা একুশে আমরা ইউটিউবে যদি সার্চ করি তো দু হাজার একুশ সালে যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে এবং তাদের সেনা প্রত্যাহার করে এবং তালিবানরা পুনরায় কিন্তু আবার ওদের দেশকে কিন্তু আবার ওদের স্বাধীন করে নেয় ওদের মানে আমেরিকার হাত থেকে। এর ফলে দেশটির রাজনৈতিক মানবাধিকার এবং পরিস্থিতি আবার সেই সংকট মুখে পড়ে যায়। এরকম আবার ধর্মীয় রীতিনীতি মানে মুসলমান যেরকম ধর্মীয় রীতি আছে সেই রীতি কিন্তু ওরা পালন করতে শুরু করে। যেমন রাস্তায় স্কুলে মেয়ে পড়তে পারবে না প্রধানত, তারপরে হচ্ছে মেয়ে যদি ঘর থেকে বার হয় তো বোরখা পরে বার হতে হবে, দোকানপাট সব পুরুষরা চালাবে, স্ত্রীর কাজ হবে ঘরে বসে রান্না করা, সেই কাজ কিন্তু ওরা চালু করে দেয় এবং পুরো বিশ্ব কিন্তু ফেমাস হয়ে যায়। কারণ আস্তে আস্তে কিন্তু ভারত কিন্তু ভারতের প্রত্যেক ব্যক্তি কিন্তু আফগানিস্তানকে সাপোর্ট করে এবং আফগানিস্তানের পুরো ব্যক্তি কিন্তু ভারতের জন্য প্রচুর মানে রেসপেক্ট করে। ভারতের যখন বিল পাস হয় কিন্তু মানে যখনই বাজেট হয় যখনই তখনই কিন্তু দুশো কোটি, একশো কোটি এরকম কিন্তু গিফট করে আফগানিস্তানকে। এবং আফগানিস্তানে অনেক কিছু ভারত কিন্তু তৈরি করে দিয়েছে। আফগানিস্তানের যে সংসদ ভবন ছিল যেটা, সেটা কিন্তু ভারত তৈরি করে দিয়েছিল। তারপরে আফগানিস্তানে মানে যে সমস্ত ড্যাম, সালমা বাঁধ, সংসদ ভবন কিন্তু ভারতে কিন্তু নির্মাণ করে। ভারত অনেক হেল্প করে, তার জন্য ভারতকে অনেক কিন্তু আফগানিস্তানরা ভালোবাসে এবং আফগানিস্তানরা ভারতের জন্য প্রচুর রেসপেক্ট করে। এরকম নয় যে বাংলাদেশের মতন শুধু খালি ইউটিউব ফেসবুকে এসে গাল দেয়, সেরকম নয়। তারপরে নেক্সট টপিক চলে যাবো আমরা আফগানিস্তানের সংস্কৃতি। যেমন হচ্ছে আফগানিস্তানের সংস্কৃতি জীবনযাত্রা কেমন, যুদ্ধের ছায়া, মানে প্রত্যেক দিন ওরা একটা একটা যুদ্ধ, মানে ওদের প্রত্যেক দিন জীবন মানে যুদ্ধ ওদের। আফগানিস্তানের সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ। এখানকার জনগণ হচ্ছে পাস্তু এবং দারি ভাষায় কিন্তু কথা বলে। এই ভাষা কিন্তু আমরা বুঝতে পারবো না, কিন্তু আমাদের হিন্দি ভাষা ওরা একটু একটু বুঝে, কারণ হিন্দি সং ওরা সব ভালোবাসে সবাই, মানে হিন্দি গান একটু ভালোবাসে। আরবি হলে কী হবে, মানে মুসলিম সংস্কৃতি যদি ওরা মানে ওঠা চড়া করে বা মানে সেগুলো তো বাদ দিলাম, কিন্তু ওরা কিন্তু ভারতের প্রত্যেকটা সং কিন্তু ওরা ভালোবাসে। কিন্তু এরকম নয় যে যা মানে যে ছোটো বাচ্চা ওদের হাতে মোবাইল আছে এরকম নয়, সেরকম কোনো ডেভেলপমেন্ট অত কিন্তু হয়নি। আমাদের ভারতে যেরকম আছে যে ছোটো বাচ্চা বাড়িতে আছে ইনস্টাগ্রামে ভিডিও বানাচ্ছে, সেরকম নয়। এবং খাবারের মধ্যে কিন্তু রয়েছে যেমন হচ্ছে কাবলি পোলাও, শর্মা এবং নান, এ কিন্তু বিখ্যাত খাবার। এবং ওরা এবং ড্রাই ফ্রুট অনেক ভালোবাসে। এবং আফগানিস্তান পাহাড় এলাকা, অনেক মানে পাহাড়, সেখানে কেউ যুদ্ধ করে কিন্তু কেউ মানে জিততে পারেনি, কিন্তু আফগানিস্তানে খাবারের কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। বর্তমান পরিস্থিতি দেখি আমরা, বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যৎ কী দেখি। আজকের আফগানিস্তান নানা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে এবং যেমন হচ্ছে অর্থনৈতিক দুর্বল, মানবাধিকার পরিস্থিতি এবং হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের এবং নজর এখন কিন্তু এই দেশটির এবং ভবিষ্যতের দিকে। যেমন এই দেশের ভবিষ্যৎ কী, ছেলে মেয়েকে যদি পড়িয়ে চাকরি করবে, research করবে, ডেভেলপমেন্ট করবে, দেশকে কীভাবে আগিয়ে নিয়ে যাবে, কিন্তু এই ব্যাপারে কোনো ওদের মানে গুরুত্ব নেই। ওদের শুধু খালি ইসলামিক কালচার হলে পরেই হবে, কিন্তু সেরকম মানে দেশকে কীভাবে পরিচালনা করতে হবে, ইন্টারন্যাশনালে কীভাবে আমার দেশকে মানে নিজের নামকে মানে কীভাবে দেশের নামকে কীভাবে ভালো করতে হবে, এই হিসাবে কিন্তু কোনো কাজ করে না ওরা। বর্তমান পরিস্থিতি এটাই ওরা। তারপর আমরা নেক্সট টপিক চলে যাই। আমরা নেক্সট টপিক হচ্ছে যে এরপরে আমরা যে নেক্সট টপিকে জানবো সেটা হচ্ছে যে আফগানিস্তানের জনগণের আশা এবং পণ্য বৈঠক কী, এমনি আফগানিস্তান কী করতে চাইছে। আফগানিস্তানে হচ্ছে একটা ইতিহাস হচ্ছে যে জটিল ইতিহাস এবং সংঘাতময়, কিন্তু এখানকার জনগণ লড়াই ও সংস্কৃতি একে আরও শক্তিশালী করে তুলেছে। মানে আফগানিস্তান শুধু লড়াই ছাড়া কেউ চায় না, মানে ওদেরকে কেউ জিততে পারেনি। আমরা কি বললাম, সতেরোশো সতেরোশো উনআশি সতেরোশো উনআশিতে সতেরোশো উনআশিতে কিন্তু আসে রাশিয়া, আমি আর লিখলাম শুধু। দশ বছর থাকার পর সতেরোশো উননব্বই সতেরো উনিশশো উননব্বই উনিশশো উননব্বই কিন্তু দশ বছর থাকার পর কিন্তু হেরে চলে যায়। দু হাজার এক সালে কি আসে ইউএসএ, দু হাজার একুশ সালে কিন্তু হেরে চলে যায়। ওদেরকে কেউ হারাতে পারেনি, আমেরিকার মতন শক্তিশালী দেশ, রাশিয়ার মতো শক্তিশালী দেশ কেউ কিন্তু ওদেরকে হারাতে পারেনি। এবং অনেক ওদের মানে শক্তি এবং যুদ্ধ করার জন্যে ওরা ওদের উদ্দেশ্য আমরা যুদ্ধ করতে শুধু খালি এসেছি। এবং আমরা যদি আমি আফগানিস্তানের সম্পর্কে আরও কিছু জানতে চাও তাহলে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে এবং মতামত জানান, তবে কিন্তু আমি সব কিছু সম্পূর্ণভাবে তোমাদের জন্য ভিডিও রেডি করতে পারবো। এরকম আমি একটা বায়োগ্রাফি একটা মানে স্ক্রিপ্ট তৈরি করে তোমাদের জন্য আমি পেশ করছি। তোমরা যদি এর সম্বন্ধে আরও কিছু জানতে চাও তার সম্বন্ধে কিন্তু তুমি জানতে পারো। কেননা এবং তুমি বলবে যে ভারতে কোন কোন রাজা আফগানিস্তান থেকে এসেছিলো, যেমন হচ্ছে মোহাম্মদ গাজনি, মোহাম্মদ গাজনি এবং প্রথমবার যেমন ভারতে মানে সতেরোবার আক্রমণ করে এবং ষোলোতম আক্রমণ সবথেকে গুরুত্বপূর্ণ ফেমাস হয় এবং সে সোমনাথ মন্দির মানে লুট করে নেয় এবং সেটা কিন্তু আফগানিস্তানেই কিন্তু ওর বাড়ি ছিল মোহাম্মদ গাজনি, এবং ভারতে কিন্তু লুট করে, কিন্তু লুট করে নিয়ে চলে যাওয়ার পর আফগানিস্তানের প্রত্যেক ব্যক্তিকে কিন্তু দান করে দেয়, মানে মুসলিম রীতি নীতি অনুযায়ী দান করলে অনেক মানে মানুষ রেসপেক্ট করে সেই অনুযায়ী। তাহলে এরপরে আমরা নেক্সট টপিক আমরা আলোচনা করব, এখান থেকেই আমরা শেষ করলাম। জয় হিন্দ।